হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আফরোজা আক্তার নিয়ে এসেছি আরেকটা নতুন রান্না। আমি আজকে বিলের মাছ দিয়ে চচ্চড়ি রান্না করে দেখাবো। এখানে হচ্ছে পেঁয়াজ, টমেটো, কাঁচামরিচ কুচি করে কেটে নিয়েছি, আর মশলা দিয়েছি হলুদ, মরিচ, ধনিয়া, তারপর হচ্ছে আদা রসুন একটু ভিজিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। তারপর লবণ দিচ্ছি, তেল দিলাম, ভালো করে মশলাটাকে আগে মেখে নিব। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি এখানে বিলের মাছ। তো আমি ছোটো মেয়েটাকে স্কুলে দিয়ে আসার সময় ভ্যান গাড়িতে মাছ বিক্রি করতেছিল, তো বলতেছিল যে আপা বিলের মাছ নিয়ে যান, খুব মজা পাবেন খেতে। আর ভাবিরাও নিচ্ছিল, তো আমিও নিয়ে নিলাম। ভালো করে কেটে ধুয়ে একদম লবণ দিয়ে একটু সময় নিয়ে ধুয়ে ভালো করে পরিষ্কার করে নিয়েছি। ছোটো মাছ যদি ধোয়া ভালো হয় তাহলে আপনার রান্নাটাও কিন্তু ভালো হবে। তো এখানে আমি সব কিছু মশলা একসাথে দিয়ে তারপর ভালো করে মেখে নিব। এমনভাবে মাখবো যেন মশলাটা একদম প্রতিটা মাছের গায়ে লেগে যায়। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি সিম আর হচ্ছে আলু দিয়ে দিলাম। আর এখানে জলপাই দিতে পারেন আপনারা, বেগুন দিতে পারেন। বেগুন আমি মানে আগের দিন আমার খাওয়া হয়েছে তো এই জন্য আর দেইনি, কিন্তু সিম আলু দিয়েই কিন্তু অনেক মজা লেগেছে। তারপর ভালো করে মেখে নিলাম। যখন নাকি মানে ছোট ছিলাম তখন মানে নানু বাড়িতে যেতাম না, নানু বাড়িতে ওইখানে বিল থেকে মাছ ধরে রান্না করতো, নানু রান্না করতো, ওই মাছগুলো খেতে এত মজা লাগতো। তো এই মাছগুলো ঠিক ওইরকমই মজা লেগেছে। তো বলেছে বিলের মাছ সত্যি অনেক মজা লেগেছে। তো তারপর ভালো করে মশলাটাকে আমি মেখে নিলাম। আমি এখানে আরেকটু মানে মরিচ দিয়ে দিলাম, আর একটু লবণ দিলাম। একদম মশলা লবণ একদম পারফেক্ট হয়েছে। যে যেরকম খেতে পছন্দ করেন দিয়ে নেবেন। আমার এই রান্নাটা বাসায় একটু ট্রাই করে দেখেন, অনেক মজা হয়, অনেক মজা হয়। তারপর হচ্ছে মাখাটা দেখেন কতটা লোভনীয় হয়েছে। তারপর আমি চুলায় হাঁড়িতে বসিয়ে দিলাম, সবগুলো দিয়ে দিলাম একসাথে। এখন আমি এখানে 1 কাপ পানি দিব। শীতে মানে রান্না এত মানে রান্নাবান্না করতে না ভালো লাগে, আর খেতেও কিন্তু ভালো লাগে। আর শীতকালটা আমার ভালো লাগে কেন জানেন? মানে শীতকালে টাটকা শাক সবজি মানে খাওয়া যায়, আর খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে, মানে খুবই ভালো লাগে। একদম গরম গরম ধোয়া ওঠা ভাত। তারপর নেড়ে দেবো একটু পানিটা দিয়ে হালকা একটু নেড়ে দেবো, বেশি নাড়বো না, তাহলে তো মাছগুলো ভেঙে যাবে। তারপর লবণ মানে ঝাল একদম সব কিছুই কিন্তু পারফেক্ট হয়েছে। তারপর আমি এখানে একটু ঢাকা দিয়ে দিব, ঢাকা দিয়ে তারপর রান্না করে নিব। রান্না করে যখন দেখবেন পানিটা একদম শুকায় আসছে, তখন তো সিম আলু সব কিছুই সেদ্ধ হয়ে যাবে। তো পানিটা যখন শুকায় আসবে তখন চারদিকে দেখবেন তেলটা উপরে উঠে আসবে আর একটু ভাজা ভাজা হবে, পোড়া পোড়া হবে, তখনই কিন্তু চচ্চড়িটা হয়ে যায়। আর এই মাছের একদমই কাটা লাগে নাই। আর মাশাআল্লাহ দেখেন কালারটা কিন্তু খুব সুন্দর আসছে, সিমগুলা খেতে খুবই ভালো হয়েছিল। আমার এই রান্নাটা বাসায় একবার ট্রাই করে দেখবেন, খুবই ভালো হয়। তো আলহামদুলিল্লাহ আমরা একদম ভালো করে আঙ্গুল চেটে পুটে খেয়েছি, আমার কাছে খুবই ভালো লেগেছে। আমার আজকে রান্নাটা কেমন হয়েছে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।